Hello and welcome to Skill Bangla. কাশ্মীরে পাহেলগামে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা নিয়ে বেশ কয়েকটা ভিডিও পরপর এই চ্যানেলে করার পরিকল্পনা রয়েছে আমার। প্রথমেই যারা নতুন তাদেরকে বলি, পুরনোরা জানে যে এই চ্যানেলে আমি আমার ছাত্রছাত্রীদের জন্য adda247 ইনস্টিটিউটের আরও স্যার ম্যাডামরা আমার সঙ্গে, তারাও আমাদের ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন চাকরির খবর দেওয়া, প্রাইভেট ইনস্টিটিউট অর্গানাইজেশানে বিভিন্ন স্কিল কোর্স করিয়ে ইউথদের চাকরির জন্য রেডি করানো এবং সেই সঙ্গে দেশকাল সমাজে যা আশেপাশে ঘটছে তা নিয়ে যুক্তিপূর্ণ তথ্যপূর্ণ আলোচনা, এই হলো আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য। ওয়াকফ বোর্ড নিয়ে যখন চারিদিকে সোশ্যাল মিডিয়ায় ফেক নিউজের রমরমা গুজব, সেই সময়ও আমি তিনটে ভিডিও করেছিলাম ওয়াকফ বিল নিয়ে এবং আমার ধারণা প্রায় 7-8 লক্ষ মানুষ সেই তিনটে ভিডিও টোটাল দেখেছে এবং একটা ক্লিয়ার আইডিয়া প্রত্যেকে পেতে পেরেছে যে কি এই জিনিসটা। ঠিক সেরকম আমি আপাতত পক্ষে তিনটে ভিডিওর পরিকল্পনা করেছি কাশ্মীরের ঘটনা নিয়ে। যে নাম্বার 1, কাশ্মীরে পাকিস্তান যে বর্বরোচিত হামলা করল এবং ধর্ম পরিচয় দেখে দেখে নাম দেখে হিন্দু পর্যটকদের হত্যা করা হলো, তার প্রতিবাদে সারা দেশ যখন এক হয়ে পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার জন্য প্রধানমন্ত্রী এবং আমাদের সেনাবাহিনীর কাছে রিকোয়েস্ট করছে, দাবি জানাচ্ছে, সেই সময় আমাদের সরকার পাকিস্তানকে জবাব কিভাবে দিচ্ছে, কি কি স্টেপ নিয়েছে। এক, এখানে তুমি কোনো নিউজ চ্যানেলের মতো রক্ত গরম করা খবর পাবে না, যেটা অ্যাকচুয়াল খবর পড়াশোনার দিয়ে আমি সেটাকে বলবো, একাডেমিক দিক থেকে আমি এটাকে আলোচনা করব। দুই, সিন্ধু জল চুক্তি যে বাতিল করার ঘোষণা করা হয়েছে, সেই সিন্ধু জল চুক্তিটা আসলে কি, কবে হয়েছিল, তার ইতিহাস কি, সিন্ধু জল চুক্তি বাতিল হলে পাকিস্তান এক্স্যাক্ট কি কি সমস্যায় পড়বে এবং জল চুক্তিটা কি পুরোটা জল আমরা আটকে রাখতে পারবো, একদম তথ্যপূর্ণভাবে একাডেমিক আলোচনা আমরা এটা নিয়ে সেকেন্ড ভিডিও করব। আর থার্ড ভিডিও যেটা করব, যে ভারতবর্ষের এই মুহূর্তে পাকিস্তানের সঙ্গে কতটা পরিমাণে যুদ্ধে নামা উচিত, ফুল ফ্লেজেড যুদ্ধে নামা উচিত নাকি অন্য কোনো চ্যানেলের মাধ্যমে পাকিস্তানকে শিক্ষা দেওয়া উচিত বা পাকিস্তানকে সোজা করা উচিত, এবং সেটাও একদম যুক্তিপূর্ণভাবে পড়াশোনার আঙ্গিকে আমি বলবো। তো এই তিনটে ভিডিও পরপর তোমরা এই চ্যানেলে 6-7 ঘন্টা অন্তর অন্তর পেতে থাকবে। প্রথম ভিডিও শুরু করছি। Skill Bangla চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো।
দেখো, এই মুহূর্তে সারা দেশ তথা সারা দুনিয়াতে ট্রেন্ডিং হচ্ছে অল আইজ অন পেহেলগাম। কারণ পেহেলগামে যাদের খুন করা হয়েছে তারা নিরীহ হিন্দু পর্যটক, তারা কেউ রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, সামরিক ব্যক্তিত্ব নয়, ঠিক আছে? তারা গেছিল ছুটি কাটাতে, ঘুরতে কাশ্মীরে, তোমার আমার মতো সাধারণ ভারতবাসী। তো সেই পেহেলগামে যে ঘটনা ঘটল, সঙ্গে সঙ্গে তোমরা নিশ্চয়ই দেখেছ সেই মর্মান্তিক ছবি, যেখানে জাস্ট সদ্য বিবাহ হওয়া এক কাপল দম্পতি, তারা ঘুরতে গেছিলেন কাশ্মীরে এবং তার স্বামীকে গুলি করা হয়েছে। তার স্বামীর মৃতদেহের পাশে সেই নববিবাহিত বধূ তিনি বসে আছেন। তার পুরো জীবনের স্বপ্ন, নতুন জীবন সাজানোর সমস্ত পরিকল্পনা সব কিছু ভেস্তে গেল। কেন? তার স্বামী কি করেছিলেন? তার স্বামী চোর ছিলেন, ডাকাত ছিলেন, অন্য কিছু? না না না, কিচ্ছু ছিলেন না, তাদের কোনো দোষ ছিল না। এমনি তাদের দোষ যে তারা অমুসলিম, তারা হিন্দু, তারা কাশ্মীরে ঘুরতে গেছে। জঙ্গিদের সেটাকে ভালো লাগেনি, তাই জঙ্গিরা এসে এরকম করে যে কোনো একজনকে সেকেন্ডের মধ্যে মেরে দিতে পারে। তুমি ভাবো যদি এটা তোমার ফ্যামিলি হতো, তুমি কিভাবে রিয়্যাক্ট করতে? তুমি ভাবো যে তুমি 5 মিনিট আগেও নর্মাল লাইফ কাটাচ্ছিলে, হঠাৎ করে তোমার ফ্যামিলির কেউ সে আর নেই পৃথিবীতে, কোনো দোষ নেই, কোনো রোগ নেই, কোনো অ্যাক্সিডেন্ট নয়, গাড়ি দুর্ঘটনা নয়। তো এটা আমার সমাজের কন্ডিশন, রাইট? এটা আমার দেশের কন্ডিশন। তো কি হলো তারপর? তারপরেই দেখলাম আমরা যে প্রধানমন্ত্রী তিনি গেছিলেন বিদেশ সফরে, বেশ কিছু গুরুত্বপূর্ণ কার্যক্রম ছিল, মিটিং ছিল, সেগুলো তিনি কাটছাট করে দেশে ফিরে আসেন। এবং আমি এই ছবিটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফেসবুক যে প্রোফাইল সেখান থেকেই নিয়েছি। তো উনি সঙ্গে সঙ্গে এসে যে কোর কমিটি, যাদেরকে নিয়ে সমস্ত মেন ডিসিশান দেশের ঠিক হয়, তাদেরকে নিয়ে মিটিংয়ে বসেন। যে কারণ পরিষ্কার দেখা যায় না যে যে জঙ্গিরা এসছিল তার মধ্যে তারা মেনলি ছিল পাকিস্তানের লোক, দু একজন ওখানকার লোকাল মানুষজন ছিলেন, but mainly Pakistan backed, Pakistan sponsored, Pakistan organised terror এটা।
তো পাকিস্তানকে এবার জবাব দিতেই হবে, জল মাথার ওপর দিয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রী মিটিংয়ের পর আমরা দেখলাম যে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স থেকে জারি করা হলো যে প্রধানমন্ত্রী কমিটির সঙ্গে বৈঠকে সিদ্ধান্ত নিয়েছেন এই পাঁচটা স্টেপ, এই পাঁচটা অ্যাকশন আমরা এক্ষুনি নেব, ইমিডিয়েটলি নেব। এবং অ্যাকশান কিন্তু শেষ হয়ে যায়নি, অ্যাকশান সবে শুরু হলো। এবার তোমাদের বুঝতে হবে যে এই পাঁচটা অ্যাকশান কি কি, এর গুরুত্ব কতটা, ঠিক আছে? আমরা সাধারণ ভারতবাসীদের দাবি ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার সব জায়গায় দেখেছি যে আমরা প্রতিশোধ চাই, রিভেঞ্জ চাই, পাকিস্তানকে যোগ্য জবাব দিতে হবে। এবার দেখো, আজকের দিনে, আজ থেকে হাজার বছর আগে হলে যোগ্য জবাব কি ছিল? যে ইন্ডিয়ার সমস্ত মানুষ ঢাল তলোয়ার নিয়ে বেরিয়ে পড়ো, যুদ্ধ হবে সামনাসামনি। বাট আজকের দিনে নিশ্চয়ই 2025-এ দাঁড়িয়ে ওই যুদ্ধটা হতে পারে না। এবং আমি থার্ড ভিডিওয়ে করব যে ভারতবর্ষের এই মুহূর্তে কতটা এবং কি চ্যানেল দিয়ে যুদ্ধে যাওয়া উচিত। আজকের দিনে দাঁড়িয়ে তুমি যুদ্ধ মানে এই না যে তোমার পুরো সেনাবাহিনীকে নিয়ে নিউক্লিয়ার বোম নিয়ে পাকিস্তানকে অ্যাটাক করে দিলে, পাকিস্তানকে উড়িয়ে দিলে, ওটা হতে পারবে না। কারণ ইন্টারন্যাশনাল কমিউনিটি আছে, ইউএন আছে, এবং ভারতবর্ষের নিজস্ব বিবেকবোধ আছে যে আমি যদি পুরো পাকিস্তানে বোম মেরে দিই তাহলে যে বাচ্চাটা পাকিস্তানে কালকে জন্মেছে তার তো কোনো দোষ নেই, সেও মরে যাবে। তো ভারতবর্ষ ভারতবর্ষের মতো করেই স্টেপ নেবে। আবার আমাদের এটাও এনসিওর করতে হবে যে আহারে ওই দেশের একটা বাচ্চা মরে যাবে, বোম ফেলবো না, তো এর জন্য এমন কিছু না হোক যে ওই বাচ্চাটাকে ঢাল করে জঙ্গিরাও বেড়ে উঠছে, জঙ্গিরাও যা ইচ্ছে তাই করছে। তো ভারতবর্ষ 2025 সালে দাঁড়িয়ে যে স্টেপ নেওয়া যেতে পারে বুদ্ধি খাটিয়ে, প্রথম স্টেপ যেটা নিয়েছে, এটার গুরুত্ব কতটা আমি আলাদা পরের ভিডিওতেই এই ওয়াটার ট্রিটি নিয়ে ভিডিও করব। ইন্ডাস ওয়াটার ট্রিটিকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, ঠিক আছে? আমি জাস্ট এটুকু বলে রাখছি এই ভিডিওতে, পরের ভিডিওটায় তো ডিটেলে বলবোই। প্রথম কথা, ইন্ডাস ওয়াটার ট্রিটি মানে কি? সিন্ধু জলচুক্তি, যে 5-6টা মেন নদী কাশ্মীরের ওপর দিয়ে পাকিস্তানে গেছে, উৎপত্তি মানে ওপরের দিকটা আমাদের দিকে ইন্ডিয়াতে। তো আমরা যদি জল আটকে দিই পাকিস্তানে আর জল পৌঁছাতে পারবে না। পাকিস্তানে যদি জল না পৌঁছায়, এই যে গ্রীষ্মকাল আসছে, পাকিস্তান এমনিতেই ইন্ডিয়ার থেকে অনেক বেশি ওদের কাছে জল কম, মরুভূমির টাইপের জায়গা, এমনি রুক্ষ শুষ্ক জায়গা, জল কম, তার মধ্যে মেন 5টা নদীর জল ইন্ডিয়া আটকে দিতে পারে। ইন্ডিয়ার সঙ্গে চুক্তি ছিল পাকিস্তানের এতদিন যে এই 5টা নদীর জলের 20%, 20% মাত্র ইন্ডিয়া নেবে, 80% ইন্ডিয়া দিয়ে দেবে পাকিস্তানকে। জওহরলাল নেহেরু ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী, তিনি এই চুক্তি করেছিলেন। কেন করেছিলেন এরকম অসম চুক্তি, যাতে পাকিস্তানকে 80% জল দিয়ে দেওয়া হচ্ছে, যে ভাই ওরা যেন আর ইন্ডিয়ার প্রতি এইসব ভুলভাল কাজ না করে, যে দেখো ইন্ডিয়া এত উদার, 80% জল দিয়ে দিচ্ছে, যেন কৃতজ্ঞতাটুকু থাকে। এবং সেই জন্য এত কিছু ঘটে গেছে, কার্গিল যুদ্ধ থেকে পুলওয়ামা অ্যাটাক পর্যন্ত এত কিছু ঘটেছে, 2008-এর মুম্বাই হামলা, ইন্ডিয়া কখনো জল চুক্তি রদ করেনি। যে জল আটকে দিলে গোটা দেশ বিপদে পড়ে যাবে পাকিস্তানের, তো আমরা জল আটকাবো না, পাকিস্তানের সাধারণ মানুষের অসুবিধা করব না। আমি কি বললাম একটু আগে, যে ইন্ডিয়ার যে চিন্তা ভাবনা সবসময় এটাই থাকে যে আমি গিয়ে ওদের শহরে বোম ফেলবো না, তাতে করে তো একটা ছোট বাচ্চাও মরে যাবে, ওরা জঙ্গি পাঠিয়েছে আমরা খুঁজে খুঁজে জঙ্গিদের মারবো। কিন্তু ইতিহাসে প্রথমবার ইন্ডিয়া এমন স্টেপ নিল যে আমরা জল আটকে দেব। রুক্ষ শুষ্ক জায়গা, ইন্ডিয়া থেকে জল যেত, গরমকাল আসছে, জলও দেব না। এবার কি কি ক্ষতি হবে আমরা সেকেন্ড ভিডিও আলোচনা করব ডিটেল। পুরো পাকিস্তানের ইকোনমি ধ্বংস হয়ে যাবে, পাকিস্তান মারাত্মক জল কষ্টে পড়ে যাবে, পাকিস্তানের চাষবাদ বিপুল পরিমাণে ধ্বংস হয়ে যাবে। ইন্ডিয়া তাহলে করছে কেন এরকম মারাত্মক হার্ড স্টেপ? এটা তো মানে 100 জন পাকিস্তানি সেনাকে গুলি করে মারার থেকে বেশি হার্ড স্টেপ, পুরো জল বন্ধ, ওয়াটার স্ট্রাইক। বুঝতে পারছো? তুমি 100 জনকে গুলি করে মেরে দিলে আলাদা ব্যাপার, এটা লং টার্মে মেরে দেওয়া পাকিস্তানকে। ইন্ডিয়া কেন বাধ্য হলো এরকম মারাত্মক অ্যাকশন নিতে? ইন্ডিয়া বলে, এবার সেকেন্ড পয়েন্ট দেখো, geopolitics এ আন্তর্জাতিক মঞ্চে এক একটা শব্দ খুব গুরুত্বপূর্ণ হয়। আমরা ফেসবুকে লিখে দিলেই হবে না খালি, ওখানে তো Modi ji র কাছে এবার ডোনাল্ড ট্রাম্পেরও ফোন আসবে, ইউএনএও জয়শঙ্কর স্যারকে যেতে হবে, জবাব দিতে হবে, ওখানে তো গাজোয়ারি চলে না, রাইট? প্রোটোকল চলে। ইন্ডিয়া একবারও বলেনি যে ওয়াটার ট্রিটি ক্যান্সেল, ইন্ডিয়া বলেছে সাসপেন্ডেড। আমরা ক্যান্সেল তো করিনি, আমরা সাসপেন্ড করেছি। ওরা ক্রস বর্ডার টেরোরিজম বন্ধ করুক, তখন আমরা আবার ভেবে দেখব, আবার জল টল দেব। এর ফলে কি হবে? এর ফলে যেটা হবে, পাকিস্তানের সাধারণ মানুষ জল পাবে না। পাকিস্তানের সাধারণ মানুষ দেখবে যে কেন জল পাচ্ছি না, ইন্ডিয়া জল বন্ধ করেছে। কেন ইন্ডিয়া জল বন্ধ করেছে? কারণ আমার দেশের সরকার ইন্ডিয়ার সাধারণ মানুষকে মারতে জঙ্গি পাঠিয়েছিল। তাহলে দোষ কার? আমার দেশের সরকারের। এই সরকার যদি থাকে আমার দেশে, তাহলে তো আলটিমেটলি আমরা পাকিস্তানের সাধারণ জনগণই মরবো, ইন্ডিয়া জল দেবে না। তো সাধারণ জনগণকে পাকিস্তানের এবার এগিয়ে আসতে হবে সরকারের ওপর চাপ তৈরি করতে, যে তোমরা গিয়ে ইন্ডিয়াতে 26 জন পর্যটককে, 30 জন পর্যটককে মেরে আসলে, আর তারপর সারা পাকিস্তান জল কষ্টে মরছে জল খেতে না পেয়ে। ক্লিয়ার? দেখো, পাকিস্তানের জনগণ তাদের সরকারকে ভোট দিয়ে জিতিয়েছে, তো তাদের এবার দায়িত্ব বর্তায়। ব্যাপারটা এতটা সিরিয়াস হয়ে গেছে, না হলে ইন্ডিয়া এরকম স্টেপ নেওয়ার দেশ নয় যে সাধারণ মানুষকে জলকষ্ট দিয়ে মারবো আমরা। যে তুমি তোমার সরকারকে যখন ভোট দিতে পেরেছো, তখন তোমাদেরই দাবি তোমাদের সরকারের ওপর এই চাপ তৈরি করা যে প্রতিবেশী দেশের এরকম ক্ষতি করলে আলটিমেটলি কিন্তু তোমাদেরই ভুগতে হবে। তুমি ভাবো না, আজকে ইন্ডিয়া জীবনে কোনোদিন করবে না সেটা আলাদা ব্যাপার, ইন্ডিয়া যদি ইন্ডিয়ার কোনো সরকার, যে কোনো সরকারই, আমরাই তো ভোট দিয়ে নির্বাচন করি, তারা গিয়ে নেপালে হয়তো জঙ্গি পাঠাচ্ছি আমরা, ভুটানে জঙ্গি পাঠাচ্ছি প্রতিবেশী দেশে, আমরা বলবো না এটা আমাদের দায়িত্ব না আমাদের সরকারকে যে কি করছেন এসব, পরের বার ভোট দেবো না, কারণ আমরা ইন্ডিয়ান। তো পাকিস্তানিদেরও তো ওই দায়িত্বটা নিতে হবে যে কি করছেন এসব, আপনাদের ভোট দিয়েছি কি ইন্ডিয়াকে জঙ্গি পাঠানোর জন্য নাকি? যেমন আলটিমেটলি গাজাতে কি হলো, গাজার মানুষজন হামাসের সরকারকে ইলেক্টেড করেছিল ভোট দিয়ে। লাস্ট 15 বছর মতো ভোট হয়নি, সেটা আলাদা ব্যাপার, বাট হামাসের সরকারকে গাজার সাধারণ মানুষ মেনে নিয়েছিল। হামাস যখন অত্যাচার অনাচার শুরু করলো চারদিকে গিয়ে জঙ্গি পাঠানো ইসরায়েলের অনুষ্ঠানে, তখন ইসরায়েল যখন পাল্টা মারতে শুরু করলো, পুরো গাজাবাসী মরল, ছোট ছোট বাচ্চা মরল, নারীরা মরল। নারী পুরুষ ব্যাপার যদিও আজকের দিনে না থাকে, ছোট ছোট বাচ্চা, তাদের কোনো দোষ ছিল না, হয়তো জন্মেছে, কথাই বলতে শেখেনি, ও কি করেছে, বাট কেন মরতে হলো? কারণ তাদের দেশের লোকজন, গাজার অধিবাসীরা ভুল সরকারকে নির্বাচন করেছে, জঙ্গি গোষ্ঠীকে নিজেরা সাপোর্ট করে বসিয়েছে। এখন সেই জঙ্গি গোষ্ঠী যা করবে তার দায়িত্ব নিতেই হবে। তো পাকিস্তানের সাধারণ মানুষের যে এই কষ্ট হবে, কি কি হবে আমি তো ডিটেলে বলবো পরের ভিডিওতে, তার দায় পাকিস্তানের সাধারণ মানুষের। পাকিস্তানের সাধারণ মানুষকে রাস্তায় নামতে হবে পাকিস্তানের সরকারের বিরুদ্ধে, যে ভদ্র সভ্যভাবে থাকো, নইলে ইন্ডিয়া যখন মারতে শুরু করবে আমাদের সবাইকে মারবে। Number 1 clear.
এটা এমন একটা শক্তিশালী স্টেপ, চিন্তা ভাবনার বাইরে। আবারও বলছি, 100 জন পাকিস্তানি সেনাকে মারার থেকে 10 গুণ হার্ড স্টেপ এটা, একটা দেশে জল বন্ধ করে দেওয়া। এবং আমাদের প্রধানমন্ত্রী দেখবে সারা পৃথিবীতে ঘুরে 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 বিভিন্ন দেশে গিয়ে সবার সঙ্গে সুসম্পর্ক রেখে সবার সমস্ত দেশে হেল্প করে লাস্ট 10 বছর সমস্ত দেশের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক ভারতবর্ষের তৈরি করে রেখেছে। এবং ভারতবর্ষের চেতনা, বিবেক, ভদ্রতার ওপর সমস্ত দেশের ভরসাও আছে। ইন্টারন্যাশনাল কমিউনিটি, বিদেশ, কোনো দেশ আমাদের ওপর অ্যাজ সাচ চাপও কেউ ক্রিয়েট করবে না যে আপনারা এটা ভুল করছেন। সব দেশ জানে। লাস্ট 10 বছর ধরে Modi ji আর জয়শঙ্কর স্যার সব দেশে ঘুরে ঘুরে এটা বুঝিয়ে এসছে, বলে এসছে, প্রমাণ দিয়ে এসছে যে পাকিস্তান কি ধরনের মারাত্মক শত্রুতা করে চলেছে। অনেকে আবার বোধবুদ্ধিহীন 10 বছর আগে বলতো প্রধানমন্ত্রী খালি বিদেশ যাচ্ছে, তো প্রধানমন্ত্রী কি করবে, রাস্তা রাস্তায় ঘুরে বেড়াবে যে আপনার বাড়িতে কি লাগবে বলুন, বাজার করে দিয়ে যাই? প্রধানমন্ত্রীর কাজই তো আমাদের হয়ে বিদেশে গিয়ে ভালো রিলেশন মেনটেন করা, যাতে এই সময়গুলো আমরা সাপোর্ট পাই বিদেশের। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের যে আটারি বর্ডার ছিল, ওয়াঘা সীমান্ত, আটারি বর্ডার, পাঞ্জাব, এই সমস্ত এরিয়া পুরো ক্লোজ, ইমিডিয়েট এফেক্ট, যে আপনাদের দেশের কোনো লোককে এখানে আর আসতে হবে না, অনেক হয়েছে। 3, travel restriction, SAARC visas of Pakistani nationals cancelled, they must leave India within 48 hours. পাকিস্তানের অনেক লোক পড়াশোনার জন্য ইন্ডিয়ায় আসতো, ঘুরতে ইন্ডিয়ায় আসতো, ট্রিটমেন্টের জন্য ইন্ডিয়ায় আসতো, দরকার চাকরি, ব্যবসা, বিভিন্ন কাজে ইন্ডিয়ায় আসতো কম বেশি। কেউ আর আসতে পারবে না। যে খারাপ, সত্যি এটা মানবিক দিক থেকে খারাপ। কেউ পড়াশোনার জন্য এসেছিল, তাকে বলা হয়েছে ভাই 48 ঘন্টার মধ্যে বাড়ি চলে যাও, 48 ঘন্টা টাইম, সমস্ত পাকিস্তানিকে ইন্ডিয়া ছেড়ে চলে যেতে হবে। এবার এত বছর এত অত্যাচার সহ্য করা হয়েছে, তবু ইন্ডিয়া এরকম কিছু করেনি। এবার পাকিস্তানের যে স্টুডেন্ট মাঝপথে পড়াশোনা থামিয়ে বাড়ি চলে যেতে বাধ্য হচ্ছে, ও গিয়ে নিজের দেশে বলুক যে আমার দেশের সরকার এমন ছোট লোক সরকার, ভারতবর্ষের নিরীহ নাগরিককে জঙ্গি পাঠিয়ে মেরে এসছে, তাই ভারতবর্ষ এই স্টেপটা নিতে বাধ্য হয়েছে। এবং সারা পৃথিবীর কাছেও আমাদের মেসেজ ক্লিয়ার যে সহ্যের শেষ সীমায় গিয়ে আমরা এগুলো করতে বাধ্য হয়েছি। 4 নাম্বার, ডিপ্লোম্যাটিক অ্যাকশন। এটা সাধারণ মানুষ হয়তো আমরা খুব একটা বুঝবো না, কিন্তু ডিপ্লোম্যাসির দুনিয়ায় ইউএনএ, বিভিন্ন ইন্টারন্যাশনাল মঞ্চে প্রচণ্ড ইম্পর্টেন্ট বার্তা এটা, যে পাকিস্তানি ডিফেন্স অ্যাডভাইজার যারা যারা ছিল এয়ার ফিল্ডের অফিসার, নেভাল অফিসার, যারা অ্যাডভাইজার ছিল, তারা পার্সোনা নন গ্র্যাটা আর ইন্ডিয়ান অ্যাডভাইজারদের উইথড্রন ফ্রম ইসলামাবাদ, এটা ঘোষণা করে দেওয়া হয়েছে। মানে পাকিস্তানে ইন্ডিয়ান সামরিক অ্যাডভাইজাররা থাকে, ইন্ডিয়াতে পাকিস্তানি সামরিক অ্যাডভাইজাররা থাকেন 5 জন করে, বড় বড় পোস্ট। পার্সোনা নন গ্র্যাটা করে দেওয়া হয়েছে যে আমাদের অফিসারদের আমরা ফিরিয়ে নিয়ে চলে আসছি, তোমাদের অফিসারদের তোমরা এখান থেকে নিয়ে যাও 7 দিনের মধ্যে। খুব সম্ভবত 31শে মে ডেডলাইন দেওয়া হয়েছে যে তার মধ্যে ফিরিয়ে নিয়ে চলে যাও, সরি 1 মে যতদূর সম্ভব, 7 দিন। আমরা চাই না কোনো রকম এইসব রিলেশন। 5 নাম্বার, ইন্ডিয়ান যে হাই কমিশন রয়েছে ইসলামাবাদে, সেখানে 55 জন ইন্ডিয়ান স্টাফ আছে, আইএফএস অফিসার থেকে শুরু করে সবাই, সেটাকে কমিয়ে 30-এ নিয়ে চলে আসা হবে। এবং এটা সারা পৃথিবীর কাছে প্রচণ্ড ক্লিয়ার এবং স্ট্রং একটা মেসেজ যে ডিরেক্ট হাফ করে দেওয়া হচ্ছে অ্যাম্বাসির টোটাল মানে তোমার ধারণ ক্ষমতা বা স্টাফ ক্ষমতা, ঠিক আছে। ডিপ্লোমেসির দুনিয়ায় ইন্টারন্যাশনাল মঞ্চে প্রচণ্ড লাউড অ্যান্ড ক্লিয়ার মেসেজ যে আমরা এসব মানব না। এটা সবে শুরু, আরও অনেক কিছু হবে। আমি এখানে তোমাদের জাস্ট একবার দেখিয়ে দিই যে তোমাদের যে বলছিলাম না যে ইন্ডাস ওয়াটার ট্রিটি, এই হচ্ছে সেই সিন্ধু নদ, ঠিক আছে, বিজ, সাটলেজ, চেনাব, ঝিলাম, রবি। এইবার দেখো এইগুলো সবই কিন্তু ইন্ডিয়াতে শুরু হয়েছে, পাকিস্তানে গিয়ে সিন্ধু হিসেবে এখানে মিশেছে 5টা। এইবার এই জায়গায় আমরা যদি এদেরকে আটকে দিই জল, এবার এখানে কি করে জল পাবি পা? অনেক ক্যাচরামো করে ফেলেছো, এতদিন ইন্ডিয়া সহ্য করেছে, ঠিক আছে। জল ছাড়া কিভাবে তোমাদের চলে দেখে নি, বাকি সব ছাড়া তো চলে যাবে। আর যে আটারি বর্ডারের কথা বলছিলাম, এটা হচ্ছে সেই আটারি বর্ডার, যেখানে দেখতে পাচ্ছ ভারতবর্ষ এবং পাকিস্তান, যেটা ভারত অখণ্ড ভারতেরই অংশ, কোনো একদিন নিয়েও নেব আমরা। তো সেই ভারতবর্ষ আর পাকিস্তানের বর্ডার, এটাকেও পুরোপুরি ক্লোজ করে দেওয়া হচ্ছে। এবং এটা হচ্ছে নিউ দিল্লিতে পাকিস্তানের হাই কমিশন অ্যাম্বাসি, এখান থেকেও বলে দেওয়া হয়েছে তোমাদের ডিফেন্স অ্যাডভাইজার যারা আছে তাদেরকে ইমিডিয়েট সরিয়ে নাও, আমরা আমাদের দেশে থাকতে দেব না। তো তোমাদের বেসিক আমি প্রথম দিকে খানিকটা বোঝাতে চেষ্টা করলাম, তুমি করে বলছি, আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু আমি এই চ্যানেলে আমার ছাত্রছাত্রীদের জন্য ভিডিও করি তাই আমি তুমি করে বলি, কেউ যদি বড় থেকে থাকেন তার জন্য আমার প্রণাম রইল। প্রথমে একদম পরিষ্কার করে আমরা ভারত সরকারের স্ট্যান্ড পয়েন্ট এবং অ্যাকশন বুঝে নিলাম। সেকেন্ড ভিডিও আসছে এই চ্যানেলেই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিলেই দেখতে পাবে, যেখানে আমরা আলোচনা করব সিন্ধু জলচুক্তি কি, কবে হয়েছিল, কি ব্যাপার, ইন্ডিয়ার কাছে কতটা ক্ষমতা আছে, সত্যি সত্যি এই হিউজ পরিমাণ জল আটকানোর মতো বাঁধ আমাদের কাছে আছে কিনা, এবং পাকিস্তান এর বিরুদ্ধে কোথায় কোথায় কোন কোন ইন্টারন্যাশনাল মঞ্চে যেতে পারে, তারা ভারতকে কী চাপ অ্যাকচুয়ালি দিতে পারে, এবং এই সিন্ধু জল চুক্তি রদ করার ফলে পাকিস্তানের এক্স্যাক্ট কী কী ক্ষতি হবে, সেটা নিয়ে সেকেন্ড ভিডিও আসছে।